আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আম্মু আজকে ইলিশ মাছ রান্না করবেন। চলেন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলের ভেতরে আম্মু কিছু কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছে ইলিশ মাছ রান্না করার জন্য। হালকা করে একটু ভেজে নেবে। এটা খুবই মজার একটা রেসিপি। আম্মুকে বলেছিলাম যে একটু দেখাতে। আম্মুর হাতের ইলিশ মাছ অনেক মজার হয়। আমরা এই জন্য রান্না করছি আজকে। আম্মুকে আমি হেল্প করার চেষ্টা করছি, যদিও আমি পারি না, কখনোই রান্না করিনি ইলিশ মাছ। একটু লবণ দিয়ে দিয়েছে আম্মু। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয় লবণ দিয়ে দিলে, ভাজাও হয় খুব তাড়াতাড়ি, এই জন্য। আর দেশে গিয়েছিলাম, আপনারা তো অনেকেই জানেন, যারা আমার ভ্লগ ফলো করেন বা দেখেন একটু হলেও তারা জানেন যে দেশে গিয়েছিলাম। তখন এটা আম্মু আমাকে রান্না করে খাইয়েছিল। ইলিশ মাছগুলো খুব বেশি বড় না, কিন্তু তখন আর কি যা পাওয়া গিয়েছে তাই খেলাম। শীতের সময় ছিল। সো এখানে মাথা আছে 2 টুকরা, তারপরে ইলিশ মাছের বেশ কয়েকটা পিস আছে। এখানে 2টা ইলিশ মাছ বেসিক্যালি। আর এখানে আম্মু আবার আমার জন্য অন্য আরেক ধরনের মাছ, বেলে মাছ রেখে দিয়েছে, সেটাও রান্না করে দিবে পরে। তো আম্মুকে বলছিলাম চলো ইলিশ মাছটা আজকে খাই, অনেক বছর হলো খাওয়া হয় না এত ফ্রেশ ইলিশ মাছ, তাই আম্মু আমাকে ইলিশ মাছ রান্না করে দিচ্ছিল। তো কোরাল মাছও ছিল। আর এখানে তরকারি করেছে একটা শীতের সবজি দিয়ে, আলু শিম এগুলো দিয়ে। তো ওইটা রান্না শেষ হয়ে গিয়েছিল, তো এই জন্য ইলিশ মাছটা স্পেশালি রান্নাটা দেখাচ্ছে। এখানে আদা রসুন বাটা দিয়েছে আম্মু অল্প করে। আম্মু আদা এবং রসুন দুইটাই আলাদা করে বেটে রাখে, আলাদা আলাদা বক্সে রেখে দেয়, ফ্রিজে রেখে দেয়, ডিপ ফ্রিজে। তো এটা দিয়ে একটু আরেকটু ভালো করে মশলাটা কষায় নিচ্ছে আম্মু। ইলিশ মাছে খুব বেশি মশলা দেয়া লাগে না, ইলিশ মাছের টেস্ট এমনি ইউনিক এবং খুবই মজার হয়। অল্প মশলাতেই খুবই মজার একটা টেস্ট আসে, এই জন্য খুব ভালো লাগে। আর প্রত্যেকটা মাছেরই তো আলাদা আলাদা নিজস্ব একটা স্বাদ আছে, যেটা সত্যি অসাধারণ। আম্মু একটু হলুদ দিয়ে দিল, খুব সামান্য। তারপর আবার একটু কষাচ্ছে। আসলে কষানোর উপরেও কিন্তু যে কোনো খাবারের স্বাদ অনেকটাই নির্ভর করে। আপনি যদি কম কষান টেস্ট তত বেশি ভালো আসবে না, যত বেশি কষাবেন টেস্ট তত মজার হবে।
সো পেঁয়াজটাও দেখতে পাচ্ছি যে বেশ অনেকটাই কষানো হয়ে গেছে। এরপরে আম্মু একটু জিরা গুঁড়া দিল, খুবই সামান্য, খুব বেশি না। জাস্ট একটা আষ্টে একটা গন্ধ থাকে সব মাছেরই, সেটা একটু দূর হবে এরকম যদি আপনারা জিরা গুঁড়া দেন। অল্প একটু মরিচ গুঁড়া দিল, শুকনা মরিচের গুঁড়া। হালকা ঝাল হবে এটা, খুব বেশি ঝাল হবে না। তারপরে আবারও মশলাটা ভালো করে কষায় নিচ্ছে তেলে। আম্মু কিন্তু কোনো পানি দেয়নি এখনও, পেঁয়াজের থেকেই কিছুটা পানি বের হয়, সেটা থেকেই কষানো হচ্ছে এখানে। এই কথা বলতে বলতেই দেখুন অনেকটাই মশলা কষানো হয়ে গেছে। এরপরে আম্মু চুলাটা একটু কম আঁচ দিয়ে কাঁচামরিচ ফেরে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিল, 4-5টার মতন। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান আর একটু বেশিও দিতে পারেন। তারপরে আম্মু এক এক করে ইলিশ মাছের টুকরোগুলো মশলার ভেতরে দিয়ে দিল। চুলা কিন্তু একেবারেই কম আছে এখন, আর খুব বেশিক্ষণও লাগে না ইলিশ মাছ হতে। মাছটা এত ডেলিকেট আর এত মজার এবং চট করেও রান্না করা যায়। আম্মু আবার একটু গুছায় গুছায় পাশাপাশি করে দিচ্ছে। মাছ তো খুব ডেলিকেট, কারণ রান্না হয়ে গেলে তারপরে আর একবারই মাত্র উল্টানো হবে, না হলে ভেঙে চুরে একাকার হয়ে যাবে, সেটা কেউই আমরা চাই না। এই ছোট মাছ হলেও কিন্তু এটার ভেতরে ডিম ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আর এখন তো জাস্ট রান্নাটা দেখাচ্ছি, আমি তো খেয়েই ফেলেছি অলরেডি। সো খুব মজা হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এত সহজ করে আম্মু এই রান্নাটা দেখিয়েছে, যে কেউ এটা রান্না করতে পারবে। খুব বেশি কিছু লাগে না, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, একটু জিরা গুঁড়া, একটু হলুদ আর মরিচ গুঁড়া, কাঁচামরিচ, এই তো এই কয়টা জিনিস লাগে। আর সবার বাসায় তেল, লবণ এগুলো তো থাকেই। যা যা থাকে বাসায় সেগুলো দিয়ে আম্মু রান্নাটা শেষ করছে। সো এটা দিয়ে আম্মু এটা একটু দমে রেখে দিল ঢাকনা দিয়ে। যখন ধরেন 4 মিনিটের মতন রেখেছে, তারপরে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে 4-5 মিনিটের মতো রেখে দিয়েছিল। তারপরে 4-5 মিনিট পর ঢাকনা খুলে এখন দেখতে পাচ্ছেন যে এটা ইলিশ মাছের এক পাশ অলরেডি হয়ে গেছে বলতে গেলে। এখন আরেক পাশ আম্মু উল্টে দিচ্ছে যাতে ওই পাশেও মশলাটাও লাগে এবং সিদ্ধও হয় ঠিক মতন। খুবই ডেলিকেট এই মাছটা, তাই খুব সাবধানে আম্মু উল্টাচ্ছে। অলরেডি বেশ নরম হয়ে গেছে অলরেডি, মানে এত ডেলিকেট এই মাছ হয়। আপনারা সকলেই জানেন, যারা ইলিশ মাছ পছন্দ করেন, রান্না করেন, তারা অনেকেই জানেন এই জিনিসটা।
সো এই যে আম্মু একটু পরেই এটার ভেতরে একটু গরম পানি করে রেখেছিল এক পাশে, সেই পানিটাও দিয়ে দিবে একটু পরেই। উল্টানো শেষ সবগুলো মাছ। বেশ সুন্দর লাগছে এখনই, অলরেডি মনে হচ্ছে এখনই তুলে খেয়ে ফেলি। এই তো হয়ে গেল। আম্মু চুলা আবার একটু কমিয়ে দিল। কমানোর পরে এখন অল্প একটু পানি দিবে। গরম পানি করে রেখেছিলাম আমি বলেছিলাম, সেই পানিটা এখন একটু ঢেলে দেবে অল্প করে। নিচে একটু খুন্তিটা ধুয়ে দিচ্ছে আর অল্প পানি চারপাশে ছড়িয়ে দিল। খুবই সামান্য পানি, মানে যতটুকু না হলেই না, যাতে মাছটা সিদ্ধ হয় ঠিক মতন, ও পর্যন্তই পানিটা দিল। দিয়ে টিয়ে তারপরে দেখুন সুন্দর লাগছে কিন্তু অলরেডি, মনে হচ্ছে যে হয়ে আসছে মাছ, তাই না? তো তারপরে বেশ কিছুক্ষণ চুলায় রেখে দিল, প্রায় 10 মিনিটের মতন। তারপরে মাছটা আরেকবার একটু উল্টানোর চেষ্টা করা হচ্ছে এখানে, যদিও অনেক ডেলিকেট ভেঙে যাচ্ছিল, তারপরও যতটুকু পারে আর কি উল্টাতে, তো উল্টায় পাল্টায় দিল। রান্না কিন্তু অলমোস্ট শেষ বলতে গেলে। এখন খালি মাছগুলো উল্টে একটু লবণও চেক করে নেওয়া হয়েছে এর মধ্যে। যদি লবণ লাগে আপনারা কম বেশি অবশ্যই করে দিয়ে নেবেন।
কথা বলতে বলতে রান্নাও শেষ। আম্মু একটা বাটিতে পরিবেশন করে দিল, গরম গরম ভাত দিয়ে খাওয়া যাবে। সো আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।